আমরা এখন বোলপুর স্টেশনে চলে এসেছি, তো শান্তিনিকেতন যাব। তো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, দেখা যাক আমরা কোথায় কোথায় ঘুরি। আমরা এবার টোটোর উদ্দেশ্যে যাচ্ছি, তো তারপর আমরা শান্তিনিকেতন যাব। আচ্ছা, এই হাটটাতে লাস্টে যাবো, হ্যাঁ, আর অন্য জায়গায় আগে যাবো।
প্রার্থনা গৃহ মানে রবীন্দ্রনাথের পুরো জায়গাটা দেখাবে, হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, আমরা শান্তিনিকেতন এসে পৌঁছে গেলাম। আচ্ছা আচ্ছা, দেখো কি মোটা মোটা বট গাছ,
ছাতিমতলা এগুলো আমরা নেমে দেখবো কিন্তু, হ্যাঁ।
দেখো বিশ্বভারতী ক্যান্টিন আছে দিকে।
আর এটা আপনার 4 ফুট দূর দিয়ে চীনা মাটিতে ছুঁড়ে ছুঁড়ে বানানো।
আর্টিস্ট রামকিঙ্কর বেজের হাতে বানানো। দেখো সাঁওতালি পরিবারের একটি মূর্তি, খুব সুন্দর কাজ করেছে।
মানে এটা নদীর পাশে মানে ঘর বাড়ি ছিল বা মানে ওগুলো বসবাস করতো, তো তাদের বান আসার কারণে।
অমর্ত্য সেনের বাড়ি, হ্যাঁ, উদীচী, প্রতীচী অমর্ত্য সেনের বাড়ি। চলো দাঁড়াও, চলে আস, দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা চলো বাবা, এই দেখো কি সুন্দর শিল্পগ্রাম, দেখো কি সুন্দর চারপাশটা কত সুন্দর কাজ করেছে। এই দেখো গান হচ্ছে অনুষ্ঠান মঞ্চের দিকে।
কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি কেউ কথা না কয় তবে তোর আপন মনে।
হুম।
ওই আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, পাবো না, আর তো পাবো না।
এই দেখো, আমরা আরেকটা জায়গাতে পৌঁছে গেছি, একটা ঘর, সেখানে পুরোপুরি বাঁশের তৈরি। দেখো কি সুন্দর কাজ হচ্ছে। এই দেখো, বাহ, ছোট্ট একটা রুম, কিন্তু এখানে সব আছে। দেখো কি সুন্দর সুন্দর কাজ করেছে, বাহ, কি সুন্দর।
আসো। এই বাবা।
কি সুন্দর কাজ, সুন্দর হাতের কাজ, মানুষ কি তো অপূর্ব, মানে সারাদিন দেখলেও শেষ হবে না। সত্যি এত ভালো লাগছে এখানে এসে, শিল্পগ্রাম দেখে সত্যিই মুগ্ধ।